নমস্কার বন্ধুরা, প্রচুর রিকোয়েস্ট এসেছিল জারবেরার ভিডিওর জন্য, জারবেরার ওভারঅল পরিচর্যা এবং কোথায় পশ্চিমবাংলায় সব থেকে ভালো টিস্যুর জারবেরা পাওয়া যাবে সেই নিয়ে আজকের ভিডিও। শুরু থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। দাঁড়িয়ে আছি এসকেন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে, সামনে আছেন নিমাই মুখার্জি মহাশয়। নিমাইবাবু, পুষ্পকাহন চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
জারবেরা নিয়ে কিছু বলুন, দুর্দান্ত তো স্টক।
আচ্ছা দাদা, জারবেরা এখানে দেখুন আমি রেডি গাছ প্রত্যেক বাড়িতে ছোট ছোট গাছ দিই।
হুম হুম
তো ছোট গাছ অনেকে যারা নিয়ে বাঁচাতে পারেন আলাদা ব্যাপার, অনেকে নিয়ে গাছটা নষ্ট করে ফেলেন। তো সেই জন্যে এই গাছগুলো সব রেডি গাছটা সবার হাতে তুলে দেবো। তো সেই জন্য দেখুন কতগুলো, এগুলো হচ্ছে পট কালচার ভ্যারাইটি। এটা হচ্ছে আমাদের লং স্টেমের জারবেরা নয়।
হুম
তো কিছু আছে এর ভিতরে মিশে আছে এই পাতা, এই ভ্যারাইটিগুলো কিছু আছে লং স্টেম ভ্যারাইটি এইগুলো, আর বেশিরভাগটা সবই হচ্ছে pot culture.
আচ্ছা আচ্ছা,
Pot culture variety মানে এগুলো প্রচুর ফুল হয়।
হুম
আর এই যে ছোট পট আছে, এই ছোট পটে কিন্তু গাছটা ধরছে না, এগুলোকে পটগুলো চেঞ্জ করতে হবে। এই পটটাকে 8 ইঞ্চি টপ করতে পারলে ভালো হয়।
ঠিক,
তো এখন আমি এই যে টপগুলো যেটা আপনি দেখালেন, যে এই দেখুন এখানে এত কালার, এখানে প্রায় 10-12টা কালার আছে।
হুম হুম
এগুলো সবগুলো ফুল না ফুটলে তো বলতে পারবো না।
এইগুলো হচ্ছে বিশাল বড় বড় পাতা। এই যে এখন যেগুলো দেখছেন বন্ধুরা, দেখুন স্ক্রিনে দেখুন কত বড় বড় পাতা।
দেখুন এই যে এগুলো সবই হচ্ছে পট কালচার ভ্যারাইটি। ওই দেখুন ওই কালার, ওই যে এই যে কালার, নানান কালারের এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ, প্রচুর নতুন স্টক বন্ধুরা জারবেরার, দুর্দান্ত গাছ এসছে।
এসব হচ্ছে নতুন নতুন কালার, নতুন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এসব নতুন নতুন কালার এগুলো সব,
এগুলো সব কিন্তু নিউ কালার বন্ধুরা, দেখুন একদম নিউলি লঞ্চড।
এগুলো এগুলো।
আপনারা খুব একটা দেখতে পারবেন না এগুলো, এই ধরনের কালারগুলো দেখুন কত স্টক। আর SKN rose and horticulture farm বন্ধুরা পুষ্পকাহনের তরফ থেকে এটা হাইলি রেকমেন্ডেড, মানে very very recommended farm genuine জিনিসের জন্য। নিয়ে এই গাছগুলো পাতাগুলো অনেক বড় এবং একটা দাগ নেই পাতায়, চকচক করছে রীতিমতো।
হ্যাঁ, এই যে
এখন তো হ্যাঁ,
এগুলোকে টপটাকে বড় করতে পারলে আরো ভালো হয়, কারণ আমাদের তো বড় করলে আবার দামটা বড় হয়ে যায়।
হুম হুম হুম
সেই জন্য সবসময়ের জন্যে চট্টগ্রামে আমাদের কাস্টমারকে একটু রিলিফ দেওয়ার জন্যে যে যতটা কমের ওপরে আমরা সবাইকে গাছগুলো তাদের ওনাদের হাতে তুলে দিতে পারি।
হুম একদম।
তো সেই জন্যে এই গাছগুলো রেডি গাছ, তো সেই জন্য এইগুলো গাছগুলো আমরা 150 টাকা করে, 150 টাকা করে দাম করেছি এবং খুবই ভালো এবং সবাইয়ের কাছে একদম রেডি।
150 তো খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইস।
না, এর থেকে আমার মনে হয় একটু বেশি হয়ে গেলে তখন তারা অনেকে একটুখানি বলেন যে দাদা একটু কম করা যাবে, কিন্তু আমরা তো আর কমটা করতে পারবো না, কারণ আমার যা খরচ হয় আমাদের সেই খরচটুকুনি আমরা নিতে থাকি।
ঠিক,
ফার্ম হচ্ছে খরচ যেটা হয় সেটাই ফার্ম নিয়ে থাকি।
ঠিক, একদমই ঠিক। তবে বন্ধুরা, জারবেরা এমন একটি গাছ যার কিন্তু বিভিন্ন প্রজাতি হয়। কিছু কিছু প্রজাতি আছে যার দাম অনেক বেশি এবং কিছু কিছু প্রজাতি আছে যার দাম অনেকটা কম। আবার হ্যাঁ বলুন।
আচ্ছা, এরপর আমি একটু দাদার সঙ্গে অ্যাড করছি কথা। হ্যাঁ, একটা জারবেরার ঠিকই বলেছেন যে জারবেরার কিছু ভ্যারাইটি আছে, বেশ কিছু ভ্যারাইটি আছে, তার দাম কিন্তু এই দামের মধ্যে পাওয়া যাবে না, সেটা 400, 500, 1000 টাকাও পর্যন্ত হতে পারে।
অনেক দাম সেগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তো এখন এই যে ভ্যারাইটিগুলো, একটা কাঠ ফ্লাওয়ার ভ্যারাইটি বলুন, এই ভ্যারাইটি একটা অ্যাভারেজ একটা দাম আছে এইটা, কিন্তু ওই যে ভ্যারাইটিগুলো ওইগুলো আবার আলাদা, ওইগুলো এর পরে একটা প্রোগ্রাম আছে, সেটা কিছু কিছু আসবে, কারণ সেগুলো তো টিস্যু হবে, তারপরে যিনি এগুলো অ্যাকচুয়ালি এখানে টিস্যু হয় না, সব টিস্যুটা হল্যান্ডে, সেখান থেকে এই গাছগুলো টিস্যু প্ল্যান্টগুলো আসতে থাকে, এসে সেগুলো আমাদের পুনা বলুন, ব্যাঙ্গালোর বলুন, সেখানে এগুলো গাছগুলো গ্রো হয়, তারপরে তাদের কাছ থেকে আমরা গাছগুলো পেতে থাকি।
হুম, আলাদা। হুম হুম হুম, ঠিক।
তো এইভাবে আমাদের গাছগুলো কালেকশন হয়।
দেখুন, প্রচুর স্টক রয়েছে। তবে আবারও বলছি বন্ধুরা, জারবেরা এমন একটা গাছ, জারবেরা কিন্তু বিভিন্ন প্রজাতি হিসেবে দাম নির্ধারিত হয়ে থাকে।
আর
কাজেই কিছু কিছু জায়গায় কিন্তু জারবেরার অনেক উন্নত প্রজাতি পাওয়া যাবে। নিমাইবাবু সেই সমস্ত জারবেরা রাখেন যেগুলো সহজে গ্রো করতে পারবেন আপনারা এবং হতাশ হবেন না।
এবং পট Culture variety.
Pot culture variety সেই।
আর সব, আর ধরুন এই যে হাইব্রিডের আমরা যে বড় বড় লং স্টেম, ওটা তো কাঠফ্লাওয়ার ভ্যারাইটি, ওইগুলো পটে অনেকে করতে পারেন না।
হুম হুম, ঠিক।
তো সেই জন্যে আমি এবার ঠিক করেছি যে এই মানে পট গ্রোয়িং, মানে যেটা পট কালচার ভ্যারাইটি, সেটা এতে হিউজ ফুল, এটা ম্যাক্সিমাম এটা ও যে গাছের একটা স্টেম হয় যে ফুলের, যে সেই স্টেম অনুযায়ী গাছটা ফুল, মানে প্রত্যেকটি স্টেম মোটা স্টেম হয়, ফুলের সাইজটাও বড়, কালারটাও খুব পার্মানেন্ট কালার, খুব সুন্দর।
হুম, ঠিক। হুম হুম, একদমই তাই, ঠিক কথা।
আর এই জারবেরাগুলোর পরিচর্যা নর্মাল পরিচর্যা, এখানে শুধু এনপিকে, ওই একই এনপিকে, ওই 222 222 19, আর একটু ওই মাইক্রোনিউট্রিয়েন্ট, এদের একটু ফাঙ্গিসাইড, আমাদের যে কোনো একটা হয় ব্যাভিস্টিন আমরা দিতে পারি, বা স্যাপ দিতে পারি, বা একটু রিডোমিল গোল্ড দিতে পারি।
হ্যাঁ। হুম
মানে বারে বারে না, ধরুন এত সুন্দর ফলিয়েজ যখন রয়েছে, আমরা বারে বারে ওই ফাঙ্গিসাইড, বারে বারে ইনসেকটিসাইড এইগুলো ব্যবহার আমরা কখনো করব না।
হুম
যখন গাছের ভালো চেহারা থাকবে, গ্রোথ থাকবে, তখন কোনো আমরা এমনি যেমন ওষুধ খাই না বা ভালো শরীরে কোনো আমরা কিছুই লাগাই না, এদেরও তাই। কোনোভাবে যদি আমাদের মনে করছি যে গাছের কোনো ফাঙ্গাস এসছে বা কোনো ডিজিজ এসছে, তখন ধরুন মাকড়সার একটা উৎপাত যদি হয়, তখন মাকড়সা টাইপের যে তেলগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব।
হুম,
যে কোনো বায়ো ইনসেকটিসাইড হলে ভালো হয়। তো বায়ো মার্কেটে খুব সুন্দর সুন্দর বায়ো ইনসেকটিসাইড এসে গেছে, সেটা ব্যবহার করবেন, তাতে গাছ খুব সুন্দর থাকবে।
বেশ, ঠিক। নিউ একটা দুটো গাছ একটুখানি যদি এখান থেকে সাইড থেকে তুলে দেখান, যেগুলো পাতাগুলো এত বড়, মানে দৈত্যাকৃতি পাতা, একটা দুটো গাছ একটু বন্ধুরা দেখুন গাছগুলো একটু ওনার হাতে, হ্যাঁ দেখুন, খেয়াল রাখুন গাছ সব বাডিং কন্ডিশনে।
<laughs> হ্যাঁ, এই দেখুন, এই প্রত্যেকটি বার্ড, এই দেখুন সব ভিতরে সব বার্ড, সব বার্ড, প্রত্যেকটি বার্ড।
দেখুন এই ধরনের গাছ কিন্তু আপনারা পাবেন। উনি তো দামটাও বলে দিলেন, খুব সহজ এবং খুব মানে সহজলভ্য যাকে বলে, এবং খুবই রিজনেবল প্রাইসে গাছগুলো পাওয়া যাবে।
আর তিনি নিয়ে গিয়ে শুধু 8 ইঞ্চি পটটা করে দেবেন।
আচ্ছা নিমেবাবু বলছি, এই গাছ মাটিতে যদি ধরুন মাটি তৈরি করা থাকে,
হ্যাঁ, মাটি 50% মাটি দেবেন,
আচ্ছা 50, আচ্ছা 50%, হ্যাঁ
50% মাটি। আচ্ছা, আর 30% হচ্ছে, 40% এটা মানে আমাদের কোকোপিট, আর হচ্ছে 10% ভার্মি কম্পোস্ট।
আচ্ছা কোকোপিট, আচ্ছা মানে শুধু 10% ভার্মি।
হ্যাঁ, অনলি 10% ভার্মি।
আচ্ছা
এই দেখুন এখানে যা, এই দেখুন, এই যে, এই দেখুন
মাথা বাঁচিয়ে, হ্যাঁ সাবধানে। বাহ, এটাও বাই কালারের দেখুন বন্ধুরা,
বাই কালার, এই যে এখানে, এই যেমন সব, এই যে এই দেখুন, এই দেখুন
দেখুন জারবেরা একদম ভরে গেছে আমাদের SKN rose and horticulture farm, দেখতে পাচ্ছেন।
সব পট কালচার ভ্যারাইটি,
দেখুন কি সুন্দর অপূর্ব এই ফুলটা কালার দেখুন বন্ধুরা, আপনাদের স্কিনে একটু কেমন লাগছে, rainbow colour, bi colour যাকে বলে, কেমন লাগছে কমেন্টে জানাবেন।
একবারে rainbow colour, ভেরি বিউটিফুল, আমার নিজের খুব পছন্দ।
তো 150 টাকা এই ধরনের গাছ, ঠিক, তবে ভেরি রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা মিস করবেন না। ভিডিও পড়ার সাথে সাথে নিমাইবাবুকে ফোন করবেন, ফোন করে চলে আসবেন।
আর এটা তো বেশি মানে এইসব প্রত্যেকেই আর কি নিজেরা আগে থেকে সব অর্ডার প্লেস করে রেখেছেন।
হুম হুম ঠিক,
তো দাদা জারবেরা কবে দেবেন, জারবেরা কবে দেবেন, আমরা আপনার অপেক্ষায় বসে আছি।
হুম
তো সেই জন্যই দাদা একটু আমি একটু তাড়াতাড়ি সবাই হাতে তুলে দেবো এবং তাড়াতাড়ি গাছগুলোকে বেরিয়েও যাবে।
বেরিয়ে যাবে। তবে নিমাইবাবু সবাইকে বলবো আমরা এসে কিনতে, তাহলে সুবিধা, গাছ দেখে।
অবশ্যই অবশ্যই আমি সেটাও বলি যে প্রত্যেকে আসুন, এসে নিজেরা নিজেদের মতো করে পছন্দ করে নিন।
হ্যাঁ বলুন,
আর এগুলো অনলাইনে পাঠানো যায় না, রিস্ক হয়ে যায়।
খুব রিস্ক হয়ে যায়, রিস্ক হয়ে যায় তখন একটা,
আর পট সময় তো পাঠানো যায় না, যদি পাঠাতে হয় পটটাকে খুলে।
হুম ঠিক ঠিক, হ্যাঁ ঠিক। নিমাইবাবু বলছিলাম এই জারবেরা নিয়ে কিছু মানুষ জিজ্ঞেস করেন যে জারবেরার জন্য সেরা ফাঙ্গিসাইড কোনটা, মানে সব থেকে কোন ভালো ফাঙ্গিসাইড জারবেরাতে যায় আর কি।
সেরা ফাঙ্গিসাইড হচ্ছে এদের ফাঙ্গিসাইডটা হচ্ছে যে আমরা যে একটা রিডোমিল গোল্ড এখন মার্কেটে ভীষণভাবে জনপ্রিয়।
হুম
আর আরেকটা হচ্ছে যেটা আমাদের ওই ফাঙ্গিসাইড
ব্যাভিস্টিন, হুম
Bavistin, Bavistin, sap, Ridomil gold.
বেশ,
আর আরেকটা হচ্ছে যেটা লিকুইড, যেটা ওই অ্যামিস্টার টপ।
অ্যামিস্টার টপ, হুম
এই তো যে কোনো এনি ওয়ান।
ঠিক। তবে এই গাছ কিন্তু বন্ধুরা একদম কড়া সূর্যালোকে করবেন না, একটু শেড দেখুন এরকম শেডে।
হ্যাঁ, এখন এই যে দেখছেন প্রচুর টেম্পারেচার, সেই জন্য একটু সেট দরকার।
হুম
এরপর যখন আমাদের খুব ঠান্ডা শুরু হবে তখন এরা প্রচুর রোদ্দুরের দরকার হবে, তখন রোদ্দুরে।
হুম একদমই তাই,
এখন যে গাছটা ছায়া দরকার সে গাছটা রোদ্দুরে চলে যায়।
একদমই তাই। দেখুন লম্বা স্টক আছে বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নিমাইবাবুকে ফোন করবেন, নিজের কালার দেখে দেখে।
এই যে এইসব ভ্যারাইটিগুলো সবটাই, সব ভ্যারাইটি কালার সব তো বাড অবস্থায় রয়েছে।
কি অপূর্ব এটা দেখুন তো কি অপূর্ব, দেখুন।
তো এইগুলো প্রত্যেকটি বাড, প্রত্যেকটা কেউ বাড ছাড়া গাছ নেই,
ঠিক ঠিক একদম দেখুন।
সব প্রত্যেকটি বাড।
আর সব থেকে ভালো লাগছে কি প্রত্যেকটা পাতা ফ্রেশ, আপনার কোনো গাছের পাতায় কোনো দাগ নেই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাবেন। তার আগে নিমেও ফোন নাম্বার দুবার বলে দিন আপনার ফোন নাম্বার।
আচ্ছা, আমার টেলিফোন নম্বর 9830321126, 9830321126।
এই নাম্বারে ফোন করবেন, ফোন করে জারবেরার জন্য অর্ডার বুক করবেন। চেষ্টা করবেন এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে এসে গাছ কিনতে, দেখে গাছ কিনবেন, নিজের মতো করে গাছ কিনবেন।
হ্যাঁ অবশ্যই। আর এগুলো অনলাইনে পাঠানো খুব অসম্ভব, কারণ এত বড় বড় গাছ তো, আর এগুলো বলকে ছোট করা যায় না।
হুম ঠিক ঠিক।
বড্ড জোর একটা প্যাকেটে অনেক ওয়েট হয়ে যায়। আমি যদি মনে করুন আপনি 6টা গাছ নেবেন বললেন, আপনার ইচ্ছা আছে আপনি 50টা গাছ করবেন, তো 50টা গাছ আমি কি করে পাঠাবো?
হুম হুম হুম
50টা গাছ পাঠাতে গেলে একমাত্র ওকে পুরো বেয়ার করতে হবে, করে এইবারে সেইটাকে যদি আমি প্যাকেট করি, সেই প্যাকেটটা সেটাকে একমাত্র এয়ার হলে সম্ভব। আর যেটা কোরিয়ার ওরা তো 2-3 দিনের আগে দেবে না।
হুম
আর ধরুন আউট অফ কলকাতা হলে তখন আমাদেরকে পাঠাতেই হয়, সেগুলো আমরা পাঠিয়ে দেবো। একটু সামান্য একটু ড্যামেজ একটু হয়, কারণ প্যাকেজের ভিতর থাকলে একটু ইয়ে হবে, কারণ ভ্যাপার হবে, সেই ভ্যাপারে একটু হয়তো ইয়েলিশ কালার পাতা এসে যেতে পারে, তারপর আস্তে আস্তে সেটা নর্মাল চলে আসে।
ঠিক ঠিক ঠিক, একদমই ঠিক। যাই হোক নিমাইবাবু, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন। আমি চলুন আমি দেখিয়ে দিই বোর্ডটা। এটা হচ্ছে আমাদের এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্ম। দেখুন এই সিন্ডার শুকোচ্ছে রোদে, দেখুন সিন্ডার শুকানো হচ্ছে।
না
এই হচ্ছে অ্যাড্রেস, স্ক্রিনশট নিয়ে নিন এটার। SKN rose and horticulture farm, Nimai Mukherjee মহাশয় দাঁড়িয়ে আছেন, তার ফোন নাম্বার দেওয়া আছে
আচ্ছা, আমার এই যে ধরুন SKN Rosen horticulture farm, Nimai Mukherjee, 9830321126। এটা জায়গাটা শিকরপুর, এটা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে। এটা এরিয়াটা হচ্ছে রাজারহাট।
একদম। আর আসবেন হচ্ছে গিয়ে বন্ধুরা, যদি আপনারা উল্টোডাঙ্গা হয়ে আসেন।
আপনার বাসে আসেন তাহলে আমাদের 211 বি বাস আসছে বলে আহিরিটোলা থেকে আমাদের শিখরপুর, এখানে একদম লাস্ট অফিস এখানে।
হুম হুম হুম
আর একটা হচ্ছে আমাদের শ্যামবাজার থেকেই আসছে, একই রুট দিয়েই আসছে, পোলেরহাট শ্যামবাজার, সেও আমার শিখরপুরে হয়ে তারপর সে যায়।
একদম
আর আরেকটা হচ্ছে দাদাকে বলবো, দাদার গুগল ম্যাপ
দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, গুগল লিঙ্ক দেওয়া আছে বন্ধুরা, অ্যাড্রেস।
হ্যাঁ পুষ্পকাহন চ্যানেলে পুরো ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপ দেওয়া থাকে, সেইটাকে অনুসরণ করলে আপনি আমার ফার্মে কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না, একদম ফার্মে এসে পৌঁছে যাবে।
হুম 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 একদম একদম বন্ধুরা, একদম।
আর সবাই সেইভাবে এসে পৌঁছাচ্ছেন।
আজকের জারবেরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিমাইবাবুর পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।